তুমি কি কখনো ভেবে দেখেছ কিভাবে একজন মানুষ ধ্বংস হয়? মানে ধ্বংস সবসময় ঝড় থেকে আসে না, কখনো কখনো এটি ছোট ছোট অভ্যেস দিয়ে শুরু হয়, যেগুলোকে আমরা রসিকতা বলে উড়িয়ে দিই। চাণক্য বলেছিলেন, একজন ব্যক্তির পরাজয় এবং তার জয় তার অভ্যেসের মধ্যেই লুকিয়ে থাকে। আজকাল মানুষ চাকরি পরিবর্তনকে ধ্বংস বলে মনে করে। সম্পর্ক ভেঙে যাওয়া মানেই ধ্বংস এবং অর্থের ক্ষতিও। কিন্তু আসল ধ্বংস অন্য কোথাও শুরু হয়, এই তিনটি অভ্যেস দিয়ে। দুঃখজনক সত্য হল যে 90% মানুষ বুঝতেও পারে না যে তারা কখন ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। সাথে থাকুন, কারণ এই ভিডিওটি কেবল জ্ঞান প্রদান করবে না, এটি আপনার জীবনকে বদলে দেবে। এবং অবশেষে আমি চাণক্য সূত্রটি শেয়ার করব, যা একজন ব্যক্তিকে ধ্বংস থেকে রাজত্বে উন্নীত করতে পারে। তাহলে শুরু করা যাক। অভ্যেস নম্বর 1, একই ভুল বারবার পুনরাবৃত্তি করা। চাণক্য বলেছিলেন যে একই ভুল পুনরাবৃত্তি করা বোকামি নয়, এটি ধ্বংসের আমন্ত্রণ। এই লাইনটি সহজ শোনাচ্ছে, কিন্তু সত্যটি বুঝতে পারলে আপনার মাথা ঘুরবে। এটা ঘটবেই। 4, মানুষ ভুল করে কিন্তু শেখে না। তুমি হয়তো লক্ষ্য করেছ যে অনেক মানুষ জীবনে একই জিনিস পুনরাবৃত্তি করে যা ইতিমধ্যেই তাদের ক্ষতি করেছে। তারা একবার ভুল ব্যক্তিকে বিশ্বাস করে, তাদের হৃদয় ভেঙে দেয়, অর্থ হারায় এবং সময় নষ্ট করে। তবুও তারা একই ব্যক্তিকে আবার বিশ্বাস করে। কেন? কারণ তারা মনে করে যে এবার কিছু ভিন্ন হবে, কিন্তু কিছুই ঘটে না। একটি ভুল যা অভ্যেসে পরিণত হয় তা ভবিষ্যৎকে ধ্বংস করে। 2, অভ্যেস ছোট, কিন্তু এর প্রভাব বিশাল। একজন ব্যক্তি প্রতিদিন ভুল জায়গায় 10 মিনিট নষ্ট করে। 10 মিনিট কি? কিছুই না। কিন্তু চাণক্য বলেছেন যে সময়ের অপচয় জীবনের অপচয়। সেই 10 মিনিট ধীরে ধীরে 20 মিনিটে পরিণত হয়, তারপর 1 ঘন্টা, তারপর 1 বছর। তোমার উৎপাদনশীলতা অর্ধেক হয়ে যায়। তুমি খেয়ালও করো না, কিন্তু তোমার জীবন হ্রাস পেতে শুরু করে। 3, এই অভ্যেস কিভাবে একজন ব্যক্তিকে ছিনিয়ে নেয়? সম্পর্কের ক্ষেত্রে তুমি বারবার সেই একই বিষাক্ত ব্যক্তিকে সুযোগ দাও যে তোমাকে সম্মান করে না। ফলাফল হলো যন্ত্রণা। অর্থের ক্ষেত্রে তুমি একই ব্যবসায়িক ভুলগুলি পুনরাবৃত্তি করো যা ইতিমধ্যেই লোকসানের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলাফল হলো ঋণ। পড়াশোনায় তুমি একই অলস রুটিন পুনরাবৃত্তি করো, ফলাফল হলো ব্যর্থতা। কেরিয়ারে তুমি একই খারাপ সিদ্ধান্ত নিতে থাকো, ফলাফল হলো বৃদ্ধি হারানো। চাণক্য বলেছেন যে একজন বোকা সেই ব্যক্তি যে একই জ্বলন্ত আগুনে দুবার হাত দেয়। এই চারটি ভুল পুনরাবৃত্তি করার আসল কারণ কি? মানুষ আবেগের বশে সিদ্ধান্ত নেয়, অহংকার তাদের অন্ধ করে দেয়, তাদের আরামের অঞ্চল তাদের সত্য দেখতে বাধা দেয়। সবচেয়ে বড় কারণ হল নিজেদের সাথে মিথ্যা বলা। মানুষ নিজেদের বলে যে এবার সবকিছু ঠিক হয়ে যাবে, বদলে যাবে, কিন্তু সত্য হল যা প্রথমবারে বদলায় না তা শততম বারেও বদলাবে না। এটি এড়াতে 5টি কার্যকরী উপায়। একটি ডায়েরি রাখুন, আপনার যে কোনো ক্ষতি হয়েছে তা লিখুন এবং নিজেকে প্রতিশ্রুতি দিন যে আপনি সেগুলি পুনরাবৃত্তি করবেন না।
যে ব্যক্তি তার ভুলগুলি মনে রাখে সে কখনো ধ্বংস হয় না। কল্পনা করুন যে একটি ছেলে তার পরীক্ষার এক মাস আগে পড়াশোনা শুরু করে। সে প্রতিবারই ফেল করে। সে নিজেকে বলে যে সে পরের বার আগে পড়াশোনা করবে, কিন্তু একই অলসতা, একই অলসতা, একই ভুল পুনরাবৃত্তি হয়। এটি কোনো রসিকতা নয়, এটি একটি ধীর আগুন যা একজন ব্যক্তিকে ভেতর থেকে পুড়িয়ে দেয়। চাণক্য বলেছেন যে তার ভুল সংশোধন না করার অভ্যেস ধ্বংসের শুরু, কারণ এটি আপনার শৃঙ্খলা নষ্ট করে এবং আপনার চিন্তাভাবনাকে দুর্বল করে। এটি আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয় এবং ধীরে ধীরে আপনার ভাগ্য হ্রাস পায়। এই কারণেই সফল লোকেরা সর্বদা তাদের ভুল থেকে শিক্ষা নেয়, আর ব্যর্থ লোকেরা সেগুলি পুনরাবৃত্তি করতে থাকে। দ্বিতীয় অভ্যেস হল ভুল মানুষের সাথে সময় কাটানো। চাণক্য বলেন, খারাপ সঙ্গ মানুষকে ধ্বংস করে, ঠিক যেমন কাদা পদ্মকে ধ্বংস করে। একজন ব্যক্তির সম্পূর্ণ ধ্বংস এই একটি লাইনেই লুকিয়ে আছে। আমরা সকলেই জানি খারাপ মানুষ আমাদের জীবনে কি নষ্ট করে, তবুও আমরা তাদের ত্যাগ করি না। কেন? কারণ একজন মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল একা থাকার ভয়, আর ভুল মানুষরা এই ভয়ের সুযোগ নেয়।
তারা তোমার জীবনে অনুপ্রবেশ করে। এবার এই অভ্যাসের গভীরতা বুঝতে হবে। ৫. ভুল মানুষই প্রথমে তোমার চিন্তাভাবনা ধ্বংস করে। একজন ভুল মানুষের লক্ষণ এই নয় যে তারা তোমার সাথে খারাপ ব্যবহার করে। একজন ভুল মানুষ হল সেই ব্যক্তি যে তোমার স্বপ্ন দেখে হাসে। তারা তোমার কঠোর পরিশ্রমকে উপহাস করে। তোমার অগ্রগতিতে তারা ঈর্ষান্বিত হয়। তুমি যা বলছো তাতেই তারা তোমাকে ঠাট্টা করে। তারা তোমার আত্মবিশ্বাস নষ্ট করে। চাণক্য স্পষ্টভাবে বলেছিলেন যে তোমার চিন্তাভাবনা ধ্বংস করে এমন সঙ্গ এড়িয়ে চলা উচিত। মন হলো একটা ক্ষেতের মতো। সঙ্গ মানে হলো সেই ক্ষেতে বপন করা বীজ। সঙ্গ যদি ভুল হয় তাহলে চিন্তাগুলোও ভুল, এবং ভুল চিন্তা ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যায়, এবং ভুল সিদ্ধান্ত মানে তোমার জীবনের শেষ। ভুল মানুষ তোমার সময় চুরি করে। সময়ের সবচেয়ে বড় চোর তোমার শত্রু নয়, বরং সেই বন্ধু যে তোমার জীবনে কেবল সময় কাটানোর জন্য থাকে। এরা এমন মানুষ যারা প্রতি 2 ঘন্টা অন্তর কথা বলে এবং বাইরে বেরিয়ে যায়। তারা কোনো কিছুকে গুরুত্বের সাথে নেয় না। তারা জীবনে তোমাকে টেনে টেনে নিয়ে যায়। তারা কখনোই কোনো প্রেরণা দেয় না। তারা তোমার কঠোর পরিশ্রমকে উপহাস করে। তুমি একজন বন্ধুকে ভাই, বন্ধু মনে করো, এতে কি পার্থক্য হয়? কিন্তু এটা গুরুত্বপূর্ণ। সে অনেক পড়াশোনা করে। চাণক্য বলেছেন যে একজন বোকার সাথে সময় কাটানো নিজের অপমান। খারাপ সঙ্গ তোমাকে ধ্বংস করে আর সঠিক সঙ্গ তোমাকে রাজা করে। তিনজন ভুল মানুষ তোমার ভবিষ্যৎ নষ্ট করে। খারাপ লোকেরা সবসময় তোমাকে নিজেরা যা করে তাই করতে বাধ্য করে। তারা ধূমপান করে, তারা তোমাকেও তাই করতে বাধ্য করবে। তারা মূল্যহীন, তারা তোমাকেও তাই করতে বাধ্য করবে। তারা কেবল সময় পার করছে, তারা তোমাকে একই গর্তে টেনে নিয়ে যাবে। তারা স্বপ্ন দেখে না, তারা তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে রাখবে। খারাপ লোকেরা কখনোই চায় না যে তুমি কিছু করো, কারণ তোমার উন্নতি তাদের জন্য অপমানজনক হয়ে ওঠে। এই কারণেই চাণক্য বলেছিলেন যে খারাপ সঙ্গ হল এমন একটি বিষ যা ধীরে ধীরে একজন ব্যক্তির ভাগ্যকে গ্রাস করে। খারাপ লোকেরা তোমার শক্তি নষ্ট করে।
তুমি হয়তো লক্ষ্য করেছ যে কিছু লোকের সাথে দেখা করলে তুমি সতেজ বোধ করো, অন্যদিকে অন্যদের সাথে দেখা করলে মনে হয় যেন তারা তোমার সমস্ত রক্ত শুষে নিয়েছে। এদেরকে বলা হয় শক্তি ভ্যাম্পায়ার। এরা তোমার ইতিবাচকতা নষ্ট করে, তোমার শান্তি চুরি করে এবং তোমাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। ঠিক আছে, খারাপ লোকদের থেকে মুক্তি পাওয়ার জন্য চাণক্যের সমাধান: ধীরে ধীরে দূরত্ব তৈরি করুন, অপ্রয়োজনীয় কল উপেক্ষা করুন, আপনার অগ্রাধিকার নির্ধারণ করুন, একা থাকতে শিখুন, আপনার জীবনে এমন লোক যোগ করুন যাদের বৃদ্ধির মানসিকতা আছে। মনে রাখবেন, ভালো বন্ধু খুঁজে পাওয়া যায় না, তাদের তৈরি করতে হবে। যত তাড়াতাড়ি তুমি খারাপ বন্ধুদের থেকে মুক্তি পাবে ততই ভালো। ২ নম্বর অভ্যাসের বাস্তব উদাহরণ। ধরো একটা ছেলে জীবনে কিছু অর্জন করতে চায়, কিন্তু তার বন্ধুরা প্রতিদিন মাতাল থাকে। তারা রাতে লক্ষ্যহীনভাবে আড্ডা দেয়, তারা সব কিছু নিয়ে মজা করে, তারা কোনো লক্ষ্য স্থির করে না, তাদের কোনো দায়িত্ব নেই। ধীরে ধীরে সেই ছেলের চিন্তাভাবনা পরিবর্তন হতে শুরু করে, সে তাদের মতো হতে শুরু করে এবং একদিন সে বুঝতে পারে যে সে নিজে থেকে পড়ে যায়নি, তার সঙ্গীই তাকে ঠেলে দিয়েছে। এই কারণেই চাণক্য তার ছাত্রদের বলতেন যে তোমার সঙ্গ বদলাও, তোমার ভাগ্য বদলে যাবে। এবার আসুন ধ্বংসের তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক অভ্যাসের দিকে। ৩ নম্বর অভ্যাস হল অলসতা এবং দীর্ঘসূত্রিতা। চাণক্য বলেন, অলসতা মৃত্যুর দরজা। এটি কেবল একটি সংলাপ নয়, এটি সত্য। মানুষের জীবন পৃথিবীতে আটকে থাকা সবচেয়ে বড় কারণ হল অলসতা এবং আগামীকালের জন্য কাজ স্থগিত রাখা। যদি তুমি আজ এটি না করো তাহলে তুমি আগামীকাল এটি করবে না। যদি তুমি আগামীকাল এটি না করো তাহলে তুমি কখনোই এটি করবে না, এবং ঠিক তেমনই তোমার স্বপ্ন কেবল একটি স্বপ্নই থেকে যায়। অলসতা চুরি করে না, এটা তোমার পূর্ণ সম্ভাবনা কেড়ে নেয়। মানুষ বলে, আমার কাজ করতে ইচ্ছে করছে না, আমি কাল একটু পরে করব। কিন্তু কেউ জানে না কত মানুষ এই পরের কারণে জীবনের ট্রেন মিস করেছে। চাণক্য বলেছিলেন, আজ যা করা যেতে পারে তা আগামীকালের জন্য স্থগিত করো না, কারণ যে ব্যক্তি আগামীকালের জন্য সবকিছু স্থগিত রাখে সে একদিন পিছিয়ে পড়বে, এবং এটি ধীরে ধীরে ঘটে। অলসতা তোমাকে একবারে মেরে ফেলবে না, এটি ধীরে ধীরে তোমাকে ভেতর থেকে ক্ষয় করে দেয়। ঘুম থেকে ওঠার ক্ষেত্রে অলসতা, পড়াশোনায় অলসতা, কঠোর পরিশ্রম করার ক্ষেত্রে অলসতা, পরিকল্পনায় অলসতা, স্বপ্ন পূরণের ক্ষেত্রে অলসতা, এবং একদিন এটি অভ্যাসে পরিণত হয়। কোন অভ্যাস? একটি আবরণ। মহাশয়, গড়িমসি করা তোমার
দেরি করা সহজ, কিন্তু সেই খুব সহজ জিনিসটি জীবনে লক্ষ লক্ষ মানুষকে পিছনে ফেলে দিয়েছে। আমি আগামীকাল পরীক্ষার জন্য পড়াশোনা করব, কাল থেকে জিমে যাব, পরের মাস থেকে সঞ্চয় শুরু করব, ব্যবসার ধারণাটা পরে ভাবব, আমার জীবন বদলাতে হবে, আমার এখন মেজাজ ভালো নেই। আমার মেজাজ আমার জীবন বদলাবে না, শৃঙ্খলা এটা বদলাবে। আর চাণক্যের কথা শুনুন, শৃঙ্খলা ছাড়া সাফল্য সম্ভব নয়। ৪, অলস মানুষ আসলে কাপুরুষ। হ্যাঁ, এটা সত্য। যারা গড়িমসি করে তারা কাজ করতে ভয় পায় না, ব্যর্থতার ভয়ে তারা গড়িমসি করে। আমি ভয় পাই যে আমি ব্যর্থ হতে পারি, আমি ভয় পাই যে ফলাফল খারাপ হতে পারে। যদি তুমি কোথাও চেষ্টা করেও সফল না হও তাহলে এই ভয় তোমাকে অলস করে তোলে।
মানুষ অপেক্ষা করছিল। চাণক্যের পদ্ধতি হল অলসতা দূর করার আসল সূত্র। সূত্রটি জীবনকে বদলে দেয়। প্রথম ধাপ, সবচেয়ে ছোট কাজটি বেছে নিন। ছোট হোক বা বড়, শুরু করুন। 5 মিনিটের নিয়ম, মাত্র 5 মিনিটের জন্য এটি করুন। আপনার মন বাকি কাজটি করবে। প্রথম ধাপ, নিজেকে পুরস্কৃত করুন। 50 মিনিট কাজ, 10 মিনিট বিরতি। আপনার মন খুশি হবে। সকালের অভ্যাস, একজন ব্যক্তি সকালে নিজের জন্য যে 2 ঘন্টা উৎসর্গ করেন তা কেউ থামাতে পারে না। পঞ্চম ধাপ, কিন্তু মনে রাখবেন, যারা সফল হয়েছে তারা চেষ্টা করেছে। তোমার লক্ষ্য লিখে রাখো। একটি লিখিত লক্ষ্য 20 গুণ দ্রুত অর্জন করা সম্ভব। একজন লোক প্রতিদিন জিমে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু প্রতিদিন সকালে তার মন অজুহাত দেখায়, আজ আমার ঘুম পাচ্ছে, আমার শরীর ব্যথা করছে, আগামীকাল অবশ্যই কেটে যাবে। এবং মাস কেটে যাবে, শরীর একই, জীবন একই, স্বভাব একই, কারণ সে গতকালের মধ্যে নিজেকে আটকে রেখেছে। চাণক্য বলেছেন যে যে তার আজকের দিন নষ্ট করে সে নিশ্চিতভাবেই তার আগামীকাল নষ্ট করবে। এই তিনটি অভ্যাসের উপসংহার হল প্রকৃত ধ্বংসের সূচনা। এই তিনটি অভ্যাস একজন ব্যক্তিকে ধ্বংস করে না, তারা ধীরে ধীরে ম্লান হতে শুরু করে। একই ভুল বারবার পুনরাবৃত্তি করা, 2 মানুষের সাথে সময় কাটানো, 3 অলসতা এবং দীর্ঘসূত্রিতা। এই তিনটে আপনার সময় কেড়ে নেয়, তারা আপনার শক্তি চুরি করে, তারা স্বপ্ন বন্ধ করে দেয়, তারা চিন্তা ভাবনাকে হত্যা করে, তারা আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দেয় এবং একদিন আপনি ভাবছেন, আমার জীবন কেন এমন হয়ে গেল? কারণ ধ্বংস ধীরে ধীরে আসে এবং সাফল্য তাই। চাণক্য বলেছিলেন যে যদি একজন ব্যক্তি তার সঙ্গ, অভ্যাস এবং সময়ের ওপর মনোযোগ দেয়, যদি কেউ নিয়ন্ত্রণ অর্জন করে, তাহলে কেউ তাকে সাফল্য অর্জন থেকে আটকাতে পারবে না। একবার আপনি এই তিনটি অভ্যাস ত্যাগ করলে আপনার জীবনে স্পষ্টতা আসবে, শৃঙ্খলা আসবে, সঠিক মানুষ আসবে, সঠিক সুযোগ আসবে, অর্থ, সম্মান, বৃদ্ধি সবকিছুই আসবে। এটা আপনার ভাগ্য। আপনাকে কেবল আপনার তিনটি অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে। বন্ধুরা, যদি এই জিনিসগুলি আপনার সাথে অনুরণিত হয়ে থাকে, যদি এই ভিডিওটি আপনাকে কোথাও আয়না দেখিয়ে থাকে, তাহলে একটি কাজ করুন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এটিকে হাতছাড়া হতে দেবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি দিন, কারণ প্রতিদিন আমি আপনাদের জন্য চাণক্য নীতি, বাস্তব জীবনের মনোবিজ্ঞান এবং জীবন পরিবর্তনকারী ভিডিও নিয়ে আসি, যা কেবল আপনাকে বদলে দেবে না, বরং আপনাকে উপরে তুলবে। তাই পরবর্তী ভিডিওতে দেখা হবে। জয় চাণক্য। ধন্যবাদ।